নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে আমি একটি আনবক্সিংয়ের অর্থাৎ চারা অনলাইন থেকে কিনেছি তার ভিডিও করতে যাচ্ছি। এবার এখানে কয়েকটি আমের চারা আছে, একটি লঙ্গনের চারা আছে, একটি হচ্ছে আপনার আঙ্গুরের চারা আছে। এই চারাগুলো আমি Webgarden যে নার্সারি বা ইউটিউব চ্যানেল আছে তাদের কাছ থেকে অনলাইনে পারচেস করেছি। আজকেই আমি এগুলো বাসে পাঠিয়েছিল, বাস থেকে জাস্ট নিয়ে আসলাম আমি। এখন দেখছি কেমন আছে। সবার প্রথমে বলি, ওনাদের কাছ থেকে এই নিয়ে আমি চারবার চারা কিনেছি। চারা হচ্ছে কেনার ক্ষেত্রে অথেন্টিক সোর্সটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সেই জন্য ওনারা কিন্তু আমি যতবার চারা কিনেছি চারাগুলো খুব ভালো দিয়েছে। সে প্রাইসে হয়তো অন্য ওখানে থেকে সামান্য একটু বেশি হতে পারে, কিন্তু চারার কোয়ালিটি একদম খারাপ না, আর সোর্সটা অথেন্টিক। সেই জন্য ওনাদের কাছ থেকে কিন্তু আমি এই নিয়ে চারবার কিন্তু চারা কিনেছি। যাই হোক, এবার দেখবো মানে চারাগুলো কেমন আছে, ভেতরে খুলে নিয়ে দেখছি। কিন্তু সবার প্রথমে বলি, প্রথমবার থেকে প্রথম যে চারাগুলো কিনেছিলাম তার থেকে প্যাকিং কিন্তু দিন দিন খারাপ হচ্ছে। লাস্ট টাইম যখন ওনারা বাসে পাঠিয়েছিল তখন একটা কিন্তু বস্তার মধ্যে মানে একটা ব্যাগের মধ্যে দিয়ে ভালোভাবেই কিন্তু আপনার চারাগুলো পাঠিয়েছিল। এবার একটু কিন্তু দেখলাম যে <clears throat> প্যাকিংটা একটু এতটা ভালো হয়নি আর কি, নিচের দিকটা। যাই হোক, দেখছি চারাগুলো কেমন আছে। এখানে আমের চারা আছে কয়েকটি, আর আঙ্গুর আর লঙ্গনের চারা আছে। তো সব মিলে আমার 3800 টাকা পড়েছে। তার মধ্যে 500 টাকা আছে আপনার বাসের এবং টোটোর খরচ বাবদ উনি নিয়েছেন। ঠিকই আছে, কুরিয়ার চার্জ এর থেকে বেশি পড়ে। আমার যেহেতু শিলিগুড়িতে বাড়ি, তাই আমার সুবিধে হয়, বাস থেকে আমি চারাগুলো কালেক্ট করতে পারি। আর দিনে দিনে বাসগুলো, কালকে রাত্রিবেলা উনি চারা তুলে দিয়েছেন, আজকে পেয়ে গেছি সকালে। সেদিক দিয়ে একটু সুবিধেও হয়, চারাগুলো কোয়ালিটি ভালো থাকে। এখান থেকে এখন আমাকে একটা একটা করে চারা এটা হচ্ছে আপনার মায়া ম্যাঙ্গো, এটা ইসরায়েলের একটা ভ্যারাইটি। তো যাই হোক, চারা তো খারাপ মনে হচ্ছে না, ভালোই আছে আপাতত। দেখছি এরপরে কেমন হয় কোনটা। এটা হচ্ছে আঙ্গুরের চারাটা, এটা হচ্ছে ডিকসন। মায়া ম্যাঙ্গোর চারাটা উনি 400 টাকা নিয়েছিল। এটা হচ্ছে ডিকসন বলে একটা ভ্যারাইটি আঙ্গুরের, সেটা দেখে নিচ্ছি কেমন আছে, খারাপ না চারা, দেখা যাক। আসলে বর্ষাকালে এমনি আঙ্গুরের চারা খুব খারাপ কন্ডিশনে থাকে। পাঠিয়েছে, মোটামুটি আছে। এটা নিয়েছে 800 টাকা নিয়েছে আমার কাছ থেকে। সেই তুলনায় চারাটা আরেকটু হয়তো বেটার হলে ভালো হতো। যাই হোক, এরপরে দেখি এটা কি আছে। এটা হচ্ছে হানি ডিউ, ভালো চারা আছে, লম্বা আছে, মাল্টি ব্রাঞ্চ আছে। যাই হোক, এটা পরবর্তীতে গ্রোথ নেওয়ার পরে এটাকে আমার আবার প্রুনিং করতেই হবে। এটা হচ্ছে লঙ্ঘন, ফোর সিজন লঙ্ঘন যেটা আছে, অর্থাৎ বছরে চারবার দেওয়ার কথা ফল, কিন্তু চারবার ফল নেওয়া উচিত না। যে কোনো গাছ থেকে সারা বছর ধরে ফল নিতে থাকলে সেই গাছের কিন্তু আপনার গ্রোথটা ঠিকঠাক হয় না। সেই জন্য দুবার ফল নেওয়া মোটামুটি ঠিক আছে। দেখি কেমন আছে চারা। পাতাগুলো মাথার দিকে একটু খাওয়া আছে, এই যে এই জায়গায় পাতাগুলো কিন্তু পোকাতে খেয়ে নিয়েছে, মাথার দিকের পাতাগুলো ভালো নেই। যাই হোক, দেখি টোটাল গাছটা কেমন আছে। এই যে গাছটা, এমনি গাছটা বড়ই আছে, কিন্তু মাথার দিকে কিন্তু পাতাগুলো একটু খাওয়া আছে। দেখুন, একটু মাথাগুলো খেয়ে নিয়েছে পোকাতে। এটা একটা খুঁটি দিয়েছিল গাছগুলোকে ঠিক রাখার জন্য। এটা হচ্ছে আপনার ব্রুনুই কিং, পৃথিবীর সব থেকে বড় আম নাকি এই গাছটাতেই হয়। যাক, মাল্টি ব্রাঞ্চেস আছে এবং গাছ ম্যাচিওর গাছই আছে, দেখা যাক কেমন হয়। কিন্তু শেপ, এটাকে নিজেকেই শেপটা ঠিকঠাক নেওয়াতে হবে। এরপরে রয়েছে অস্টিন, এটা সম্ভবত 300 টাকা নিয়েছিল অস্টিনটা। এটাও খারাপ না গাছ, একটা পাতা খারাপ আছে এখানে, পাতাটা আমি এখনই ছিঁড়ে দিচ্ছি, ফেলে দিচ্ছি, কারণ যেহেতু এটা কন্ডিশন পাতাটা ভালো নেই, তাই এখনই ছিঁড়ে দিচ্ছি। এরপরে এটা রয়েছে রেড পালমার, এটা সিঙ্গেল ব্রাঞ্চই আছে, এখানে একটা ডাল আগের ভেঙেও গেছে। যতটা প্রত্যাশিত ছিল ততটা হয়তো ভালো নেই চারাটা, ঠিক আছে, দেখা যাক। এবার চারা মোটামুটি ঠিকই আছে, শুধু আঙুরের চারাটা আর একটু ভালো হলে হয়তো আমার সব কিছু ভালো হতো। আর আপনার হচ্ছে ফোর সিজন লঙ্ঘনের যে চারাটা, লঙ্ঘনের চারাটাতে পাতাগুলো খাওয়া আছে। তো এবার কি করতে হবে, এই চারাগুলোকে আমি এগুলোকে হচ্ছে একটু ফাঙ্গিসাইড আমার আগের থেকে রেডি করা আছে, ফাঙ্গিসাইডটা একটু স্প্রে করে দিতে হবে, কারণ বাইরের থেকে এসেছে তো, এই জন্য এগুলোকে ফাঙ্গিসাইড না দিলে এর কিন্তু ফাঙ্গিসাইডটা দিয়ে দিলে কি হবে, গাছের আপনাদের কাছে যে ফাঙ্গিসাইড থাকবে সেটাই দিতে পারেন, আপনারা হচ্ছে সাফ দিতে পারেন। এবং হচ্ছে আমি যেরকম এটা আমার কাছে কালকে দিয়েছি অন্য গাছগুলোতে, এটা আমার কাছে অ্যামিস্টার টপ ছিল, তাই অ্যামিস্টার টপটাই দিয়েছি। এইভাবে আপনারা কিন্তু এখন এটা স্প্রে করার পরে মিনিমাম 8 থেকে 10 দিন এই চারাগুলোকে সেমি শেডে রাখতে হবে, যেখানে হচ্ছে সামান্য রোদ পায়, কিন্তু পুরোপুরি রোদে এই চারাগুলোকে রাখা যাবে না। পুরোপুরি রোদে চারাগুলো রাখলে কী হবে, এর যে মাথাগুলো আছে, এই যে এইগুলো চারাগুলো কিন্তু সানবার্ন হয়ে যেতে পারে। তাই আপনারা কি করবেন, চারাগুলোকে সেমি শেডে 8-10 দিন রেখে দেবেন। তারপরে কিন্তু এগুলোকে নর্মালি একদম নর্মাল মাটিতে, নর্মাল মাটির সঙ্গে 30% হচ্ছে ভার্মি কম্পোস্ট মিক্স করে 70% মাটি মিক্স করে প্রথমে গাছটা ফেলে দিন টবের মধ্যে, 10 থেকে 12 ইঞ্চির টবে গাছটা গ্রোথ নিয়ে নেবে। নেওয়ার পরে এটাকে আপনি কিন্তু এটা আস্তে আস্তে এখানে অন্যান্য ফার্টিলাইজার আস্তে আস্তে ইউজ করতে পারবেন, সেটা স্প্রে আকারে হোক বা সামান্য পরিমাণে, সেটা 3-4 মাস যাওয়ার পরে সামান্য পরিমাণে নিচেও দিতে পারেন মাটিতে, সেটা পরবর্তীতে আপনারা নিজেরাই আস্তে আস্তে বুঝে যাবেন। যাই হোক, চারা কিন্তু Webgarden থেকে নিতে পারেন, কারণ অথেন্টিক চারা অথেন্টিক দেয়, কিন্তু ওই কস্টিং বা এসে কোনো সময় একটু ভ্যারি করে, সেটা করবেই, যে যার কাছ থেকে নিন সবার ক্ষেত্রেই একই ঘটনা ঘটবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।